লাফাচ্ছে বড় শোল। দেখুন বন্ধুরা কি বড় সাইজ। আহ
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এফআর ব্লগের নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে সারাদিন প্রায় বৃষ্টি, হ্যাঁ তো নতুন বৃষ্টি হয়েছে। নতুন বৃষ্টি মানেই তো বুঝতে পারতেছেন মাঠে ঘাটে পানি একাকার হয়ে যাবে। আর এই নতুন পানিতে কিন্তু বন্ধুরা অনেক মাছ ওঠে। হুম তো আমরা এখন যাব আমাদের বাড়ির পাশে পুকুরের পাশে একটা মাঠ আছে, সেই মাঠে যাব এখন, যে ওখানে মাছ মারবো, ঠিক আছে? তো দেখ চলেন বন্ধুরা কি কি মাছ পাওয়া যায়, আমাদের সাথে চলেন আর দেখতে থাকুন পুরো ভিডিওটা। তো বন্ধুরা সবাইকে বলতেছি সবাই পুরো ভিডিওটা দেখবেন, আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে আমরা নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা পাই। তো যারা এখনও সাবস্ক্রাইব করেননি যান যান এখনই আছে এই সাবস্ক্রাইবটা করে আসেন, আর পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দিন। তো চলেন যাওয়া যাক।
আমরা এখন যাচ্ছি, কি মাছ এই কি নিয়ে যাচ্ছি, এটা এটার নাম কি?
এটা হচ্ছে চাবি। চাবি দিয়ে আমরা আজকে মাছ ধরবো আমাদের পুকুরের পাশে যে মাঠটা আছে সেই মাঠ থেকে।
বন্ধুরা সোনো ডাঙায় মাছ পেলাম, কারণ আমি জোরে হাঁটতে পারছি না। দেখেন পানিতে মাছ পাওয়া যাচ্ছে না, কিন্তু সোনো ডাঙায় মাছ পাওয়া যাচ্ছে। নারায়ণ ওই ফাঁকাতে তুলছে না।
আচ্ছা
দেখুন দেখুন এটা চুল, ওই চ্যাং, লাইটটা ধরো,
লাইটটা দাও।
চ্যাং দেখুন, চ্যাং তো দেখতে পাচ্ছি না।
চ্যাং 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 চুং চ্যাং
চ্যাঙ্গো মাছ এটা।
চ্যাং চুং চ্যাং।
চ্যাং চ্যাং চ্যাং।
এইসব জায়গায় মাছ।
লাইটে জোর। আর এখানে কোনে আরেকটা আছে, দেখুন বন্ধুরা বড় শোল। এই রেশা নামে না, এখানে মাছ কিন্তু। দেখুন বন্ধুরা কি বড় সাইজ। আহ ওকে ওকে রাখেন, লাইট আমার কাছে দেন। ছোট রাইসা ধরো, ছোটটা।
আর ভাবতেছে যে আমার কেউ দেখতেই পায়নি, কিন্তু আমরা যে বাকি বডি যে মাছের বাইরে বের হয়ে রয়েছে মাছ তো সেটা বুঝতেই পারতেছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এখন আর কি করা, এই যে চাবি এখন ফেললাম।
বন্ধুরা এটা মনে করতেছেন এটা শুকনো ডাঙা না, কিন্তু বেশ পানি পুকুরে। এই সাইডে মাছ উঠে গেছে, মানে মাঝে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার করে উপরে মাছ উঠছে। তো আমরা এখন ধরে নিচ্ছি বিনা হিসাবে জাল ছাড়া।
এটা একটু ছোট আগে আগের যাচ্ছে।
তাও বেশ সাইজ দেখুন বন্ধুরা, এসব কোনো ডাঙায় উঠে বসে আছে। আমরা এই রাখেন রাখেন, বেশ কয়টা পাইছি, আপনারা লাস্টে দেখানো হবে কতগুলো মাছ পাইছি,
আজকে ছেলেগুলো এই যে
লাস্টে দেখাবো না, এখন থাক।
লাস্টে দেখা, লাস্টে দেখাবো না হলে
টুইস্ট, এটা হলো টুইস্ট, টুইস্ট মরে যাবে। বেশ মাছ পাইছি, একখান তো লাগে আড়াই করি।
মনে হচ্ছে হাত দিয়ে ধরা যাবে, কিন্তু না বন্ধুরা,
কি এটা?
গাবাত করে মুটকে দিতে ধরো তুমি কেমন পারো, গাবাত করি দেখ পারো, ফাঁস করে হাত নেই মাঠ করে। হ্যাঁ মাছ লাফাই গেছে। এক কান এক কান বড়, এক কান।
বন্ধুরা,
আমি বামার দিতে একটা ধরে যাবান। আস্তে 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 আস্তে, তোমার আর দেখতে হবে না,
আরে আয়সা বাবা ঝুড়ি নিয়ে এসো, দেখো কতটা মাছ পাইছি।
দেখি কতটা মাছ
আর লাফাই চলে যাবে না তো।
দুইটা ব্যাগ নিয়ে গেছে, এটা একটা সিনা।
বন্ধুরা এখন মাছ পেয়েছি দেখুন, পুরো দুই তিন ঘন্টা ধরে মাছ ধরার পরে এতগুলা মাছ পেয়েছি।
সব পেয়েছে।
তো বন্ধুরা এই যে দেখলেন কতগুলো মাছ পাইলাম, হ্যাঁ এই শোল মাছ পাইছি, ট্যাংরা মাছ পাইছি
ছবি তুলছেন, ছবি।
এই।
মাঠ থেকে। মাঠে যে আজকে মাছ ধরলাম এতগুলা। তো যারা যারা পুরো ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। যারা যারা পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, টাটা।